আমরা এসেছি আজকে নদিয়া রানাঘাটের চাপড়া, যেখানে ফুলের জন্য বিখ্যাত।
এটা কিন্তু কৃষ্ণনগর চাপড়া নয়, এটা নদিয়ার রানাঘাটের চাপড়া। রানাঘাট থেকে পাঁচ কিলোমিটার ভিতরে।
মূলত ফুলের জন্য বিখ্যাত। প্রচুর মানুষজন এসেছে, অনেক পর্যটকই এসেছে, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে এসেছে শুধুমাত্র ফুল দেখার জন্য। আমরাও সুযোগটা নিয়েছি। তিন টাকা পিস গোলাপ বিক্রয় হচ্ছে। সামনে রয়েছে প্রবীণ আমাদের guide,
Local guide.
Local guide. তোমার গোলাপ কত পিস বুড়ি? গোলাপ কত পিস তোমার?
চারটে দশ, চারটে দশ, চারটে দশ।
কত? সাতটায় দশ, চারটে দশ। তোমার নাম কি বলো?
পিয়সী মদক, পিয়সী মদক, পিয়সী মদক।
হ্যাঁ হ্যাঁ, প্রিয়সী মদক। আচ্ছা আচ্ছা, ফুল বিক্রয় করছো? তুমি কোন ক্লাসে পড়ো?
হুম, টুতে।
টুতে। বাহ।
ওরে বাবারে, আবার কাছে এই তো তোর মার করলে শয়তানেরা।
ও
কি করে করলে এত এডিট?
হুম, আচ্ছা। গাইড দাদা, গাইড দাদা একটু দাঁড়ান, নিয়ে যান আমার সঙ্গে করে
আরে আসেন গো, আসেন।
চলেন। ফুলের মধ্যে সেচ দেওয়া হচ্ছে, সেই কারণে রাস্তাটা সংকীর্ণ, আলের উপর দিয়ে হাঁটতে হচ্ছে আমাদেরকে। মানে খুব একটা সহজ বিষয় নয়। পায়ে জুতো, আলের উপর দিয়ে হাঁটা।
বসুক, আমি যাচ্ছি, এসেছে যতক্ষণ বসুক, আমি যাচ্ছি।
হলুদ।
ও ছাড় নেই, ঠিক আছে রাখলাম।
হুম,
কোনটা দেবো?
এই কত কি পিস বলেন?
এই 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 সিঙ্গেল এই স্টিক কটা থাকবে, একটা করে দিয়ে এই তিন চার রকম দিয়ে করে দিই।
এ দেখো এরকম তো,
হুম,
হ্যাঁ
মানে এই যে এই যে এই কটা দশ টাকা, এই যে এই কটা দশ টাকা, এই
ও তুমি সিঙ্গেল একটা কাটো, আর বিভিন্ন চার ওরকম চার পাঁচটা দাও, চার পাঁচটা কালার দিয়ে।
তাহলে দশ টাকার হবে না, বেশি হয়ে যাবে দশ টাকার।
আমি বলছি একটাই তো কটা থাকছে, একটা ঝাড়ে কটা থাকছে, ওই সিঙ্গেল একটা কাটো, এখানে অন্য কালার একটা দাও, এবার কালার ইয়ে দাও।
চারটেও থাকে পাঁচটাও থাকে।
একটু ভ্যারাইটি করে দেন।
হ্যাঁ ওই একটা একটা কাটো, ওখান থেকে সিঙ্গেল হবে একটা, ওই বুঝলো না।
দিদির নিজের জমি নিজেরা আবাদ করে, নিজেরাই বিক্রয় হচ্ছে।
লোককে আসতে মানা করে না, আমাদের ক্ষতি করে।
লোককে আসতে বারণ করবো তাই তো? আচ্ছা, আর আসতে হবে না বলছে দিদি। হুম, এটা তিরিশ টাকার। হুম, আমরা দশ টাকা আরো ফুল কিনবো।
এ বাবা, তুমি ওটা ছিললে কেন? ওগুলো তোমার হাতে রাখো তুমি। বলে ন্যাড়া করে দিচ্ছি, আমি দেখ কি করছি।
গাইড দাদা, এবার কোন দিকে? এবার কোথায় যাবো এবার আমরা?
এবার বাড়ি,
বাড়ি। আচ্ছা আচ্ছা, আপনার এই কি শিডিউল কি? আপনার সঙ্গে দেখা করতে কখন কোন আসতে হবে?
যে কোনো সময় ফোন করলেই হবে, ছুটির দিনে।
আচ্ছা আচ্ছা, ছুটির দিনে। মানে অনলাইন বুকিং হয় না এমনি বাই ফোনে বুকিং করতে পারবে?
Spot booking, spot booking.
Spot booking. বাহ বাহ, চাপ নেই। এটা আমাদের প্রবীণ দা, এখানকার স্থানীয় ভূমিপুত্র, সব চেনা।
ভোটে দাঁড়াবো না, ভোটে দাঁড়াবো না।
আচ্ছা আচ্ছা, মানে
নদিয়া দক্ষিণটা পুরোটাই এগোবে না।
এটা বেরোনোর রাস্তা, আমরা বেরিয়ে যাবো ধীরে ধীরে। মানে নদিয়া রানাঘাট মানেই ফুলের চাষ। যারা আপনার ফুল ভালোবাসেন অবশ্যই আসবেন।
নার্সারি মনে হয়।
এই দেখ ওই ওরা মানে ইয়ে হয়ে গেছে। গেজা গেজা গেজা।
এখানে দই বিক্রয় হচ্ছে, দিদির অনুপ্রেরণায় ঘুগনি বিক্রয় চলছে এখানে। ঘুগনি, আচ্ছা, দিদির অনুপ্রেরণায় আর কি। ফুল রয়েছে, ফুল, প্রচুর ফুল। আপনারা ঘুরতে আসুন এখানে। শুধু ফুল নয়, ফলও রয়েছে, আনারস রয়েছে, বিভিন্ন তেলেভাজা খাবারের দোকান। অনেক হলো আজকের মতো। হুম হুম বিভিন্ন ধরনের ফুল আছে, খুব সুন্দর। না আসুন, বাহ।